হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমরাও খুব খুব ভালো আছি। তা আমি আর তাতান এখন বসেছি তার মিমি রানা গিফট আনবক্সিং করতে। তা মিমি অন্নপ্রাশনে অনেক গিফট দিয়েছে, কিন্তু মামা ভাত খেতে এসছে, ওরা এখনো অনেক গিফট দিয়েছে, তো সেইগুলোই তোমাদেরকে খুলে দেখাবো বলে বসছি। এই দেখো দেখো তুমি কি বেরোয়। প্রথমে জামা, জামা দেখাই তোমাদের। এরকম একটা সেট, প্রথমে গেঞ্জি, তারপরে এটা খুব সুন্দর। দেখো দেখো মিমি জামা দিয়েছে, দেখো ভালো লাগছে, হুম সুন্দর সুন্দর। আচ্ছা এখানে সাইডে থাক। এবারে তিন্নির জামা, তিন্নি তো ঘুমাচ্ছে, নাহলে তিন্নিকেও পরিয়ে দেখাতাম কেমন লাগছে। একই, শুধু কালার আলাদা। আচ্ছা ভেতরে গেঞ্জি এরকম সুন্দর, এটাও সুন্দর। সাইডে দুটো খেলনা আছে, এটা মনে হয় লাইট জ্বলে, হ্যাঁ লাইট জ্বলছে। এ দেখো, ধরো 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 ধরো, ভালো, হ্যাঁ সুন্দর। এ হাতে একটা ধরো। হুম আচ্ছা এরপরে টুপি, এটা মনে হয় তিন্নির, পিঙ্কটা তিন্নির, আকাশিটা তাতানের। একটু পরে দেখো কেমন লাগছে, সুন্দর লাগছে, সুন্দর। দেখো দেখো ভালো লাগছে, সুন্দর সুন্দর সুন্দর। এটা খুলে দিয়েছি। এই দেখো, এই যে এই যে এই যে এটা না, হ্যাঁ কি বেরিয়েছে দেখো, সানগ্লাস। দেখি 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 দেখি, এ তো হিরো গো। দেখো দেখো দেখো, উলি বাবালি, উলি বাবা, উলি বাবা। আচ্ছা খুলে দাও, আচ্ছা খুলে দাও, খুলে দাও, খুলে দাও। এরপরে তিন্নির, তিন্নির হেয়ার ব্যান্ড মাথার, বাহ খুব সুন্দর কিন্তু, হেভি দেখতে। আরো একটা আছে, এটা আকাশি, এটা পিঙ্ক, খুব সুন্দর দেখতে। আকাশিটা জামার সঙ্গে ম্যাচ হবে, সুন্দর সুন্দর। এই এটার মধ্যে কি আছে? বাহ প্যাকেজিংটা খুব সুন্দর, খুব সুন্দর প্যাকেজিং হয়েছে। বাহ এটা তোমাদের এবার খুলে দেখ। ওরে বাবা, তো প্রচুর ক্লিপ। এই কি সুন্দর কিউট কিউট ছোট ছোট, প্রচুর ক্লিপ, প্রচুর, অনেক বাহ, কি সুন্দর রে, খুব সুন্দর, খুব সুন্দর। এইটা খুব সুন্দর, এটা স্টাইল আছে। সবগুলোই খুব সুন্দর হয়েছে, কিউট কিউট বেশ, খুব সুন্দর। তিন্নি এখন হবে না, তিন্নির মাথায় এখনো চুল বাঁধার মতো চুল হয়নি। আর দুটো নজর কাঠি আছে, নজর কাঠি তো খুব সুন্দর।